এটা একবার খেয়ে দেখো কেমন লাগে। একটু মিষ্টি দিয়ে দিলাম, গুড়।
হুম, খুব ভালো হয়েছে।
এটা খড়িবাড়ির মাছ আছে, দেশি বোয়াল।
গাছের সুন্দর কচি আম আমি আজকে সকালে কুড়িয়েছি। সব রান্না এখন আমি শুরু করব।
টমেটো বাগান থেকে টমেটো তুলছি, প্রচুর টমেটো হয়েছে। টমেটো দেখিয়ে দিয়েছে, একদম গাছ পাকা লাল লাল টমেটো, ঠিক আছে। হুম, এবারে কথা হচ্ছে বেশ কিছু টমেটো এখানে পাখিতে খেয়েছে, যেগুলো দেখে আমার ভীষণই ভালো লাগলো। মানে তাদেরও তো খেতে দিতে হবে, শুধু আমরা একাই খাবো তা কি করে হয়, ঠিক আছে। যে গাছ পাকা প্রচুর টমেটো, কিছু কাঁচা কিছু পাকা, চমৎকার লাগছে। এই যে এত টমেটো তুললাম, আরও কিছু টমেটো তুলবো, আরও এত টমেটো গাছে হয়ে আছে আমাদের এখানে। এখনো কিছু পাকা টমেটো এই যে আছে, গাছ পাকা টমেটো। হ্যাঁ, তো আট দশটা যদি পাখিতে খায়, আর প্রায় বিশ পঁচিশটা যদি আমরা পাই, তাতে তো কোনো ক্ষতি নেই কি?
একদম একদম ক্ষতি নেই, তাদেরও দিতে হবে।
তাদেরও তো দিতে হবে, শুধু আমরা খাবো কি করে হবে? প্রকৃতিতে তো শুধুমাত্র আমরা বাস করি না, তাদের একটা অনেক বড় ভূমিকা আছে প্রকৃতিতে। আমাদের সব পোস্টেও লাইট বসে গেছে, এই thanks to দাদা, এই বাড়ির দাদা। কত টমেটো, হ্যাঁ দারুণ লাগছে। হ্যাঁ,
দারুণ মানে।
এটা খড়িবাড়ির মাছ আছে, দেশি বোয়াল, খড়িবাড়ির মাছ, এটা এক নম্বর।
কতগুলো হচ্ছে?
তিন কিলো চারশো,
তোমার মাথার এখানটা রাখো।
দামটা শুনে দে তো, দামটা সবাইকে।
বাবা, আলিদার অর্ধেক।
কত?
সাড়ে চারশো টাকা কিলো। তোর বাড়িতে গেলে এরকম জাল টেনে ধরা দেখাতাম।
বেশ বেশ, ঠিক আছে।
এটা শুধু বল না, রাঘব বল।
বলি চলে গেল। পিস
পিস বড় বড় হবে।
মাছ একদম খাঁদা না, কালার দেখেন।
এই যে
আরেকটু বড় রাখা। হ্যাঁ, গাছের সুন্দর কচি আম আমি আজকে সকালে কুড়িয়েছি, এই কচি আমের টক হবে। আর সব রান্না এখন আমি শুরু করব। গুড় দিয়ে দিলাম। এগুলো আমার বিরাট সব গাছের টমেটো। আর এখানে হচ্ছে এই যে দেখো শীষ পালন, শীষ পালন এগুলো হচ্ছে বিরাট থেকে এনেছে তো, এবং কিছুটা বাজারও বিরাট থেকে করেছে। আর এগুলো আমার জমির শীষ পালন। তো আমি এইটা দিয়ে এখন একটা চচ্চড়ি করব। এখানে মাম্মার খাবার হচ্ছে, এখানে আমাদের রান্না হচ্ছে। আমি এপাশে আরেকটা রান্না বসিয়ে দেবো। ঝিঙেগুলো ভাপাতে দেবো। সামান্য একটু নুন ছড়িয়ে দিলাম। এটা একেবারে কাঁচা সর্ষের তেল দেবো। ঝিঙেটা দিয়ে দেবো, এবারে পোস্তটা দিয়ে দেবো। দিয়ে গ্যাসটা আমি নিভিয়ে দেবো। একদম কাঁচা পোস্ত দিয়ে এটা মাখাবো। একটু নুন দিয়ে দেবো অল্প করে। এবার একটু জল দিয়ে দেবো, খুব সামান্য জল দেবো, দিয়ে এটা মাখাবো। এটা একবার খেয়ে দেখো কেমন লাগে। একটু মিষ্টি দিয়ে দিলাম, গুড়। আমি এই পোস্তর বাটিটাতেই তুলে রাখছি। এখন বোয়াল মাছটা বসাবো। এবার একটু মাছটা করে নেবো। মাছের মশলাটা একটু বেটে নিচ্ছি। টমেটো বাটা, শুকনো লঙ্কা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজটাও বেটে নিলাম।
রসুন দিলাম, আদা দিলাম, এটা হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম, জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, গরম মশলা গুঁড়ো, গোটা একটা লেবুর রস আমি নিংড়ে দিয়ে দেবো। জয়িত্রীটা আমি গুঁড়ো করে এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার আমি চিকেনটাকে ম্যারিনেট করব। দেখো আমি ছেঁকে নিচ্ছি। এবার আস্তে আস্তে এগুলো এতে দিয়ে দিলাম। এবার এক চামচ বাটার দিয়ে দিলাম। এটা হচ্ছে পাট পাতার বড়া বিড়াল।
বাহ, অল্পের পরে বলেছিল মা নাকি করবে যে ঠান্ডা গরম পড়ে গেছে অল্প রান্না বান্না করবে, এইটাই তার অল্প রান্না বান্নার ইয়ে নমুনা। এতগুলো এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আইটেম হয়ে গেছে।
এইগুলো কোনো মেনু হলো না।
মেনু না, বড়াটা মেনু না হলো না। চলো খাই। এটা পাট পাতা, এটা কি আমাদের এই বিরাট?
হুম, তোর বিড়াল ওই ছোট ছোট কচি কচি পাতা না, খুব ছোট ছোট পাতা।
বাহ, হুম, এইটুকুটুকু পাত পাতা দেখেছো সবাই, উঠানো হয়েছিল আগের দিনের ব্লগে।
আরও কিছুটা আছে, ওটা হচ্ছে পেঁয়াজ ফোড়ন দিয়ে ঝোল করে দেবো।
বাহ, এখন পাট করার খুব ভালো সময়।
হুম, আর এটা খুবই কচি পাতা, এরকম বড় বড় পাতা না, সবে মানে তোর ওঠা।
উঠেছে উঠেছে সদ্য। দারুণ। দাও একটু ডাল দাও,
আর এটা হচ্ছে তোর ওই তোর ওই চেরি টমেটো, কচি কচি চেরি টমেটো, সিদ্ধ ডাল কিন্তু এটা।
চেরি টমেটো, এই সিদ্ধ ডাল, তার মধ্যে বিরাট চেরি টমেটো, যেটা দেখালাম আগের দিন যে তোলা হয়েছিল।
হুম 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 হুম, এটা দিয়ে বড়া দিয়ে খাবি।
হুম হুম, দেখো এটা কি হলো, ছিটে গেল পুরো একদম গায়ে। যে এই টমেটোটাকে আমি হাত দিয়ে ফাটালাম, ফাটিয়েও চিরলাম, তাতেও বেরিয়ে আসলো। এটা মানে দেখছি যা করতে হবে মুখের মধ্যে করতে হবে। এই বড়া দিয়ে খাওয়া যাবে এটা। হুম,
রোজ ফোড়ন দিয়ে করা হয়, আজকে পুরো সিদ্ধ ডাল করে দিলাম।
খুব ভালো।
পেঁয়াজ লঙ্কা তোর ওই চেরি টমেটো ছোটো ছোটো সব দিয়ে একসাথে সিদ্ধ, খেতেও ভালো লাগবে।
হুম, আমরা কি কি দিয়েছো?
এর মধ্যে সব কিছু আছে, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, চেরি টমেটো, পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে সিদ্ধ।
হুম, বাহ বাহ, দারুণ হয়েছে। এই হচ্ছে চেরি টমেটোর সাইজ, দেখেছো কি সুন্দর দেখতে। এই চেরি টমেটোটা আমাদের বাগানের, মানে এই সাইজেরই হয়।
হুম, বেবি টমেটো বলে, চেরি টমেটো বলে।
আর এগুলো মূলত হ্যাঁ মানে চেরির মতো সাইজ, তাই জন্যই চেরি টমেটো বলে।
হ্যাঁ,
এইটা মূলত খায় স্যালাডে, মা এটাকে ডালেও দিয়েছে, আমরা এটা সসেজ দিয়েও খেয়েছি মাঝখানে স্যালাডের মধ্যে, বাবা সতে করেছিল। এটা কাঁচাও খাওয়া যায়, খুবই ভালো, মানে ব্যাপারটা এরকম ছোটো ছোটো হয়,
অনেক টমেটো এনেছিস না, সেগুলো এক একটা করে এক একটা খাবি।
দারুণ দারুণ। এটা হচ্ছে কি পোস্ত,
এটা কাঁচা পোস্ত, হ্যাঁ, আর ঝিঙে ভাপানো।
কাঁচা পোস্ত। ওহ দারুণ, ব্যাস ব্যাস।
ঝিঙেটা ভাপিয়ে কাঁচা পোস্ত দিয়ে মাখা।
ঝিঙেটা ভাপানো আর কাঁচা পোস্ত।
হুম,
হুম, বাহ বেশ ঝাল তো। ওকে, হুম দারুণ।
পোস্তটাকে মেখে মানে বাটা হয়েছে, বেটে ঝিঙেটাকে একটুখানি ভাপিয়ে নিয়েছি, নিয়ে ওর সঙ্গে কাঁচা মাখা।
এটা পুরো কাঁচা কাঁচা পোস্ত এবং ঝিঙেটা ভাপানো, মানে পুরোটাই দুটোই র আর কি।
হ্যাঁ, হুম,
চমৎকার খেতে যায়। এটাও বিরাট সেই শীষ পালং, প্রচুর পালং শাক ছিল, তুলিনি আমরা, সেইগুলো শীষ পালং হয়ে গেছিল, সেইগুলো তোলা হয়েছে।
বিরাট শীষ পালং।
দেখো শীষ পালং,
শীষ পালং তো কিনেই খাই আমরা, এবার বিরাটটা খেলাম।
কত কিছু আজকে, চেরি টমেটো, শীষ পালং সবই বিরাট। ব্যাস।
এই যে গোড়ার ডাঁটাটা চিবাবি ভালো লাগে।
এটা কি পালং গাছেরই?
হ্যাঁ, পালং দিয়ে।
বাহ, এরকম মোটা আর কি শীষ হয়েছে। হুম, নিজেদের মেহনত করে ফলানো ফসল। এবার এই ঝিঙেটা এখানে যেটা ঝিকলাম, ঝিঙে ভাপা, তাই তো? এই ঝিঙেও বসিয়েছি ওখানে।
এবার তো ঝিঙে বসিয়েছিস।
হুম
হ্যাঁ, ঝিঙের কিন্তু মাচা করতে হবে, চারা বেরোলে।
হুম যে ঝিঙেটা বসিয়েছি ওটা বললো মাচার দরকার নেই, ওটা নাকি মাটিতেই হবে।
তাই?
হুম, ঝিঙে বসিয়েছি, শশা বসিয়েছি, বিনস বসিয়েছি, ঢ্যাঁড়স বসিয়েছি, তারপর পুঁই শাক বসিয়েছি, মানে বীজ দানা ফেলেছি এগুলো, এবার সব বসিয়েছি।
তাই পুঁই শাক অনেকটা মাটির মধ্যেও হয়, কোনো অসুবিধা হয় না।
হুম,
এখন তো সব ওই ছোটো ছোটো পুঁই শাক, এখন তো সে বেয়ে বেয়ে অত বড় বড় অতটা হয় না, ঠিক ছোটো ছোটো টাইপের হয়, একটু মোটা হয়, ওরকমই হবে মনে হয়।
এই হচ্ছে বিরাট জমির শীষ পালং দিয়ে, তার মধ্যে বেশ কিছু সবজি দিয়ে, মূলো দিয়ে, তারপরে এটা কি কুমড়ো দিয়ে, হ্যাঁ, আর এটা হচ্ছে ইয়ে শিম, শিম দিয়ে, আর চিংড়ি, এই যে বেশ বড় বড় সাইজের চিংড়ি, তার মধ্যে চেরি টমেটো আছে, এই যে চেরি টমেটো দিয়েও এটা হচ্ছে একটা সবজির তরকারি।
কুমড়ো, তুই যে বাজারগুলো করেছিলিস। হুম হুম হুম। চেরি টমেটো আছে প্রচুর, সবাইকে দিয়েছি, দিয়েও তো আমাদের ঘরে কম।
হুম, শুধু চেরি টমেটো, টমেটো এনেছিলাম আমি অনেক।
হ্যাঁ, সেটাও তো খেয়েছি, সেটাও সবাইকে দিয়েছি।
হুম
এই টমেটোগুলো যে বেটে রান্না হচ্ছে।
হুম হুম চমৎকার হয়েছে এটা খেতে। এই মূলো শীতকালীন একটা ব্যাপার,
হুম, এই সাদা মূলো, এই যে কচি হবে এই মূলো।
দারুণ। আহা, এটা রাত্রেবেলা রুটি দিয়ে চমৎকার লাগবে না। এবার খাবো মাছ।
বল।
হুম, এটা কি মাছ? বোয়াল না?
হুম
দারুণ তো। বাস, আজকে কিন্তু রান্নাগুলোর পরিচয় হয়নি, তার আগেই খাওয়া শুরু হয়ে গেছে।
হুম
হ্যাঁ, বলে দিই, অসুবিধা নেই। আজকে যেটা যেটা ছিল এই পর্যন্ত তো দেখেই নিচে কি ছিল। এইটা হচ্ছে বোয়াল মাছের রসা, বেশ বড় সাইজের বোয়াল। দেখলেই ভিডিওর স্টার্টিংয়েই যে আলি এসেছিল, আলি এসে বোয়াল দিয়েছে, একটা অনেক বড় বোয়াল আলি কেটেছে, এবং সেই বোয়ালেরই পিস।
হুম।
এবং আমরা এই বোয়ালটা একদিনে তো সম্ভব না, তিন চার দিন ধরে খাবো, একটা বড় গোটা বোয়াল। আর তার সাথে এইটা হচ্ছে কি মাছ, চিকেনের কি রেসিপি এটা?
এটা বাটার চিকেন,
বাটার চিকেন হয়েছে আজকে, বাটার চিকেন, মানে জিরো ওয়াট কিচেনে এটা রেসিপি দেখানো হয়েছে, বাটার চিকেন।
এটা আমার আমার চ্যানেলে যাবে, ওখানে গিয়ে দেখতে হবে।
আমার চ্যানেল এমনি খেতে পাবো তো?
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, তো এটা হচ্ছে বাটার চিকেন। আহা, আর বাটার চিকেনের আগে খাচ্ছি একদম তৈলাক্তে ভরপুর একটি, ও হ্যাঁ, এটা কি?
আর ওটা
এটা হচ্ছে, আচ্ছা হ্যাঁ,
এটা হচ্ছে গাছের আমের টক, কচি আম যেগুলো নিচে পড়ে, দেখিয়েছি সবাইকে, দেখতেই পাবে।
গাছের আম, মানে আমাদের যে বাড়ির গাছের যে আম, ছোট ছোট আমগুলো, সেইগুলোর টক।
হুম হুম।
হুম, আচ্ছা, অনেকে বলে গাছের আম বলেন কেন, গাছের কলা বলেন কেন?
বাড়ির গাছের আম।
এইটা তখনই বলা হয় যখন নিজের বাড়ির গাছের।
হুম।
এটা সবাই তাই বলে থাকে, আশা করি অনেকেই কমেন্টে সহমত পোষণ করবে। এনাও আমার গাছের কলা, এনাও গাছের আম, মানে কি নিজের বাড়ির গাছেই আম ফলে, আম তো আর আকাশে ফলে না। অনেকে লেখে গাছের আম মানে কি, গাছ আম তো গাছেই হয়, এটা নিজের বাড়ির গাছের আম। ভাবনা কো সমঝো, ইমোশন কো সমঝো। এনিওয়ে, তো এইটা হচ্ছে তৈলাক্তে ভরপুর মোটা একটি বোয়াল। হুম, বোয়ালটা মাজা কোমর খুবই মোটা ছিল, বোঝাই যাচ্ছে
আমাকে, আমি বলছিলাম আমি নিজে কাটবো, তো আলি বললো না বৌদি তুমি নিজে চেষ্টা করো না, এটা আমি কেটে দিই, অনেক বড়, অনেক বড়, তুমি পারবে না।
পারবে না কেউ।
আমি পারতাম, কেন বোয়াল মাছ খুব নরম, বডিটা কাটা যায়, মাথাটা এক্সেস সব।
না না, এই মাছের মাথাও মোটা, মাজা কোমরও অত্যাধিক মোটা, এই যে বোঝাই যাচ্ছে।
হুম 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 হুম
এটা তো তার পেটির দিক থেকেই বা গাঁদার দিক থেকেই এসেছে।
হুম এটা কোলের।
তার যে চেহারার ঘের গোল, হ্যাঁ তার যে চেহারার ঘের মাছটির বোঝা যাচ্ছে আর কি।
হুম,
হুম, পুরো ফুল ক্যাডবেরি।
সাড়ে চার কিলো ওজন মনে হচ্ছে, সাড়ে চার কিলো ওজন, জানি না ঠিক, ওটা পরে আমি জানতে পারবো, তবে ওরকমই, যদি কম বেশি হয়।
তা বড় তো বিশাল, বাড়ির খাওয়ার জন্য যথেষ্ট বড়।
হুম হুম।
হুম, এই হচ্ছে বোয়াল খাওয়ার ধরন। এই আলু বড় বড় করে থাকবে এরকম আলু, এই ভেঙে নিতে হবে। আলুটা একটু নিলাম, এরা বড় আর কি মাছের কোয়া ভেঙে নিলাম, এক গরসে খাবো বলে ভাতের সাথে। হুম, বোয়াল ভক্ষণ
ঝোলটা ভালো হয়েছে।
দারুণ হয়েছে ঝোলটা, দারুণ হয়েছে। ঝোলের রং তার সবাইকে দেখিয়ে দিই একদম।
আমি এটা ঝোল করেছি, মানে তুই রসা বললি, এটা ঠিক রসা না, এটা ঝোল টাইপের করেছি।
আচ্ছা আচ্ছা, হুম, এই ঝোলটাকে কিন্তু শুধু ঝোল বলা যায় না, এটাকে বলা হয় সোনার জল। এর রং দেখেছো? আলুটা কিন্তু সাদা ছিল, এই ঝোলে চুবনি খেয়ে সোনার মতো হয়ে গেছে, তো সোনার জল এটা, তাই না? আহ। এইবারে খাবো বাটার চিকেন। বহুত দিন পর মা এই চিকেন আইটেমটা বানিয়েছে, বাটার চিকেন। বাস বাস, অল্প ভাত। হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে গুড় দিয়ে বানিয়েছো না মা এটা?
হুম হুম, ওই জন্য রংটা একটু আখের গুড়।
কি কি গুড়? আখের গুড় দিয়ে বানিয়েছে চাটনি, একটু রংটা কালচে তাই জন্য।
হুম,
খুবই ভালো। আমরা ধীরে ধীরে চিনিটাকে বর্জন করার চেষ্টা করছি। আচ্ছা, আমাকে একটা সহজ ব্যাপার বলো, চিনির বদলে গুড় খেতে অনেকে সাজেস্ট করে, তো এই চিনির বদলে গুড় খেলে সেটা কি আখের গুড় খাওয়া দরকার? আখের গুড় মানে তো সেই চিনিরই একটা ব্যাপার আসছে, কারণ চিনি তো আখ থেকেই তৈরি, আখের রস থেকে। নাকি পাটালি গুড়, খেজুরের গুড়, সেটা খাওয়া দরকার? সেটা তো আবার বছরে সবসময় পাওয়া যায় না, পাওয়া গেলেও এক্সপেন্সিভ হয়ে যায় শীতের পরে।
পাওয়া যায় না।
তো কি খাওয়া দরকার? আমরা যদি নাকি ভেলি গুড়, এটা কি গুড় দিয়েছে?
নাকি ভেলি গুড়, কোনটা? এটা আখের গুড়।
আখের গুড়। তো আখের গুড় যদি চিনির বদলে খাওয়া হয়, তা সেই ক্ষেত্রে কি ডায়াবেটিস কিংবা নানান রকম চিনির যে সমস্ত ক্ষতি থাকে সেইগুলো কি আমরা এড়িয়ে যেতে পারবো?
হুম হুম হুম,
এটা একটু কমেন্ট সেকশনে লেখো। আহা, butter Chicken, butter chicken দেখলে আমার পরোটার কথা মনে পড়ে।
butter chicken.
পরোটা পরোটা আমি এমনি খাই না, কিন্তু বাটার চিকেনটা পরোটার সাথে জাস্ট অন্য লেভেল লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওহো ও হো হো, বাস বাস, আর দিতে হবে না, আমি এই দিয়েই খেয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ, রেখে দিচ্ছি আমি।
ওটা পাশে রেখে দে।
দারুণ বাটার চিকেন এই মুহূর্তে খেতে চলেছি। ওহো, একটু সামান্য গ্রেভি দাও তো। হুম, আজকে মা বানিয়েছে দুপুরবেলা বাটার চিকেন। বাস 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 বাস, যথেষ্ট।
রাত্রে পরোটা করে দিই, পরোটা দিয়ে খা।
হ্যাঁ, সেটাও খাওয়া যায় বাটার চিকেন পরোটা দিয়ে, চমৎকার লাগবে।
তোর বাবা এবার খুব ভালো খেলো।
দেখি। হুম, রেস্টুরেন্ট পুরো একদম মা।
ভালো আছে, ওরকম কায়দাই করেছি।
হুম, আজকে হঠাৎ করে কি মনে হলো বাটার চিকেন করবে?
আজকে কি মনে হলো যে রোজই তো মাংসের চিকেনের ঝোল হচ্ছে, কষা হচ্ছে, আজকে একটু চিকেনটা পাল্টে দিই।
হুম, বাবাই কেমন খেলো?
বাবাই বেশি ভালো খেলো, তোর বাবাই তো অতটা মাছ মানে মাছটা ভীষণ ভালো খায়, মাংসে তো অতটা যেতে চায় না। তো আজকে দেখে বলছে ওটা কি রান্না করেছো? আমি বললাম ওটা চিকেন, বাটার চিকেন। বল তাহলে আজকে আর মাছ খাবো না, আজকে বাটার চিকেন খাবো।
বাহ, তা বাবার ইচ্ছা হয়েছে খেতে।
খেলো, হ্যাঁ।
বাবা না এলে খুবই মাছ আর ভাত খেতে পছন্দ করে।
মাছ ভাত হলে আর কিছু লাগে না।
হুম
চচ্চড়িটা ভীষণ ভালো খেলো।
হুম,
ওইটা একটু নরম আছে, হ্যাঁ।
আহ সফট।
তোর এই কুরকুরে মতো থাকে না ওই জায়গাটা?
হুম হুম, না এটা ওটা না, দারুণ হয়েছে। জিরো ওয়াট কিচেনের একটা রেসিপি আছে, সবাই দেখো, ডেসক্রিপশনে লিঙ্ক আছে জিরো ওয়াট কিচেনের। কি দিন এসে গেছে, আমরা মানুষকেও বাটার দিতে দিতে হাঁপিয়ে গিয়ে এখন মুরগিকেও বাটার দিচ্ছি। হুম, ধীরে সুস্থে খাই, তারপরে আসছি। হ্যাঁ, এই জয়েন্টটা আমার হেভি লাগে। হুম হুম, হেভি হয়েছে বাটার চিকেন। এবার খাবো এই গুড় দিয়ে বানানো চাটনিটা, চমৎকার। হুম, আচ্ছা চামচটা দাও। এগুলো হচ্ছে আমের কুশিগুলো, তাই তো?
হুম, ছোট্ট ছোট্ট বেশি বেশি হয়।
এগুলো কি যেগুলো পড়ে যাচ্ছিল না তুমি খুলে নিয়ে এসছো?
হ্যাঁ, পরে পরে গাছ থেকে পড়ে, এগুলো কি কেউ ছেড়ে? এগুলো যখন ওই আমাদের উঠোনে পড়ে তো আমি সব কুড়িয়ে কুড়িয়ে নিয়ে আসি, এনে কেটে হলুদ জলে ভিজিয়ে রাখি।
আহা, এই যে কি সুন্দর কুশিগুলো, খুব ভালো হয়েছে,
হলুদ জলে ভিজিয়ে দিলে কষটা বেরিয়ে যায়।
অসাধারণ। জানো, সমস্ত খাবার শেষে একটা পারফেক্ট ডেজার্ট।